গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো কেমন আছো বলো বন্ধুরা? হঠাৎ দেখতে দেখতে দেখো গরম পড়ে গেল, ঠান্ডা বলতে গেলে নেই। তো এই দিদিটারই বিয়ে হচ্ছে, মানে আমাদের পাশের বাড়ির দিদিটার বোনের বিয়ে, এটা হচ্ছে ওর বোন হয়। তো আইবুড়ো ভাত খেতে এসেছে, তো আমাদেরকে আশীর্বাদ করার জন্য ডেকেছিল। আমি আর আমার যা এসে ভিডিও করতে শুরু করে দিলাম। তো ওকে আশীর্বাদ করে তারপরে গিয়ে আবার বাড়ি যাব, তারপরে খাওয়া দাওয়া করবো। তো ওকে আগে আশীর্বাদটা করে নিই। তো এই দিদির মানে বিয়েতেই আমরা যাবো আর কি, কদিন পর আর কি বিয়ে আছে, তো সেখানেই যাব। তো আগে আশীর্বাদটা করে নিই। এটা হচ্ছে মামন্দির শাশুড়ি, মানে ওই দিদির শাশুড়ি, এর মাইমা হয়। তো আশীর্বাদ করছে, আশীর্বাদ করছিল আর কান্নাকাটি করছিল যে মনটা খারাপ হয়ে যাচ্ছে। আসে তো ওই যে কান্না করছিল, এখানে আসতো তো। এবার বিয়ের পর তো আর সেটা আর সেরকম তো আর হয় না। দিয়ে যে আশীর্বাদ করছে সবাই, শাশুড়ি শাশুড়ি আশীর্বাদ হয়ে গেল। এবার হচ্ছে আমার যা বসেছে আশীর্বাদ করার জন্য আর কি। আমরা দুজনেই গেছিলাম, আমি আর আমার যা। তো আমার মেয়েটাকে নেমন্তন্ন করেছিল, ও ওখানে দুপুরে খেয়ে নেবে। আর আমাদেরকে মিষ্টি দিয়েছিল, আমরা খেয়ে বাড়ি চলে আসলাম। তো আশীর্বাদ হয়ে গেলে আমরা চলে যাব। তো প্রায় সব রকমই রান্না করেছিল। তো যাই হোক, এখানে আশীর্বাদ হয়ে গেছে। তারপর আমি আবার বাড়ি চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে বিকালবেলা হাটে গেছিলাম, যেহেতু বিয়ে বাড়ি আছে বলে আমার যা আবার না পিকনিক আছে, যেহেতু মশারি দাদা নিয়ে যাবে, তো পিকনিকটা তোমাদের পরে শেয়ার করব। তো এই দেখো জামা কিনে দিল, যে আমার যা বললো এটা পিকনিকে পরে যাবে, আর ওটা কিনে দিল, আর একটা স্কার্ট কিনে দিল। তো আর সরস্বতী পুজোর শাড়িটা তো তোমরা দেখেছোই, সত্যি করে ওর বড় মা জেঠু ভাগ্য করে পেয়েছে। যা ওর মনে, ওদের তো মেয়ে নেই বলে এরা তো মেয়ের মনের আশা এই মেয়েকে দিয়ে পূর্ণ করিয়ে নেয়। একেই সত্যিই মানে খুব ভালোবাসে কোয়েলকে, আর কোয়েলও ওর বম্মা জেঠুকে খুব ভালোবাসে। তো এই যে কিনে দিল পিকনিকে, পিকনিকে পরে যাবে বলে, আর সরস্বতী পুজোয় পরবে বলে। আর একটা বিয়ের ড্রেস কিনে দিল, জিন্সের স্কার্ট আর টপ দিয়ে, খুব সুন্দর, ওটাও খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে জামাটা। ওর কোয়েলের এই কালারটা পছন্দ, তো এই দুটো কিনে দিল। আর ওইদিকে জিন্সের ওই যে স্কার্টটা গোছাচ্ছে, এ দেখো প্লাস্টিকে ভরছে, পরে দেখো তুলে দেওয়া, খুব সুন্দর এটা দেখতে স্কার্টটা আর টপটা। আর ওইটা হচ্ছে পিকনিকে পরে যাবে বলে নিল। আমি একটা লেহেঙ্গা ওর বানাতে দিয়ে এসেছি, ওটাকে আনবো, বিয়েতে পরতে পারবে। তো তেরো তারিখ করে আমার তেরো তারিখে আমরা বিকালে বিয়ে বাড়ি চলে যাব। তো তখন হয়তো লাইভে কাউকে সাপোর্টও করতে পারবো না, নিজেও বসতে পারবো না। আবার একটা দেখাচ্ছিলো, তো দিদিভাই বললো আর নিতে হবে না, আমি জুতোটা কিনে দেবো, বিয়ের আগে আগে যাবো, জুতোটা কিনে দেবো।
এ দেখো, এই বাচ্চাদের জিনিসগুলো সত্যি খুব ভালো লাগে দেখতে। এটা খুব সুন্দর গেঞ্জি জ্যাকেট দেওয়া, দেখতে খুব সুন্দর, কিন্তু কি করা যাবে, দুটো দিয়ে দিয়েছে অলরেডি। তো আবার পয়লা বৈশাখ আছে, তখন আমি ভাবলাম যে আমিও কটা কিনে দেবো, এগুলো পরতে পারবে, ভালো লাগে বেশ দেখতে। তো তখন আবার কেনা যাবে। যেটা হচ্ছে জ্যাকেট টাইপের, ওই গেঞ্জিটা পরিয়ে এটা উপর দিয়ে বাঁধা থাকবে, দেখতে বেশ ভালোই, খারাপ না। আর ওই দুটো যে আমার যা নিল, ওই দুটোও খুব সুন্দর হয়েছে, ওই দুটো খুব ভালো লাগছিলো দেখতে। তো কি করবো বাড়িতে বসে, তো আমি আর আমার যা বেরিয়ে পড়লাম একটু কেনাকাটা করতে। তো ওই কিনলো বেশিরভাগ কিছু, আমি আমি একটু মশলা কিনলাম আর কটা জিনিস কিনলাম। আর এই যে ফুচকার দোকানে দাঁড়িয়ে গেছিলাম, ফুচকা খেলাম। তো দেখো বন্ধুরা, একদম মানে কুয়াশা দুদিন ধরে, গরম তো খুবই, আর মানে গরম পড়ে গেছে, ঠান্ডা বলতে গেলে নেই। তো কটা জামা কাপড় কেচে সব মেলে দিয়ে আসলাম। আর দেখো, এই দেখো তোমাদের দেখাচ্ছি পুরো কুয়াশা, দেখেছো? এখন কটা বাজে জানো? নটা সাড়ে নটা এরকম বাজে, না তারও বেশি। দিয়ে এবার বাড়িতে সরস্বতী পুজো, তারপরের দিন আবার বাসি খেতে হয়, তো সেটা এই আজকেই রান্না করে সব জোগাড় করে রেখে দেবো। পিকনিক থেকে এসে দেখো সব বাসন টাসন সব ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে চাটনি, পায়েস, আর এটা হচ্ছে হলুদ বাটা হয়, মানে সরস্বতী পুজোর দিন লাগানো হয়, তোমরা তো জানোই, তো সেটা করবো। আর এদিকে পুজোর সব জোগাড় করে দিচ্ছি, বারোটার মধ্যে পুজো করে ও আবার বেরিয়ে যাবে। ঠাকুরের জন্য পোলাও করেছিলাম, আর পাঁচ রকম ভাজা, পায়েস, মিষ্টি, দই এগুলো দিয়ে পুজো দিয়েছিলাম। আর পরের দিন ওই যে শীতল ষষ্ঠী বলে সেদিনকে দিতে হয়, তো সেটাও আর কি দেবো। তো যাই হোক, আজকের মতন পুজো আর কি শুরু হয়ে গেছে। ওর বাবা দিয়েও দিয়েছে, দেখো সব সাজিয়ে দিয়ে দিয়েছে ফুল, তোমাদের দাদাভাই সব সাজিয়ে কমপ্লিট করে দিয়েছে। দেখো ফল টলও সব কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে করবো খিচুড়ি আর বাঁধাকপি, আমার বান্ধবী আসার কথা আছে, তো ও আসবে, ও এখানেই খাওয়া দাওয়া করবে। এই যে খিচুড়ি বসিয়ে দিয়েছি, এই যে বান্ধবী চলে এসেছে, আর ওটা বান্ধবী জায়ের মেয়ে, আর ওর দুটো মেয়েও শাড়ি পরেছে, দেখো খুব ভালো লাগছে ওদেরকেও দেখতে। ওরাও দুজন শাড়ি পরেছে। আর ওর মা আবার চিপস নিয়ে এসছে কতগুলো। তো বান্ধবীরা এসে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওরা খেয়ে নিল। দিয়ে মেয়েটা দাঁড়িয়ে আছে, যেতে চাইছে না, ওর মা যেহেতু জায়ের মেয়েকে নিয়ে এসছে, তাড়াহুড়ো করছিলো যাওয়ার জন্য, তো যেতে চাইছিল না। তারপরে যাই হোক খেয়ে দিয়ে একটুখানি খেলো, দিয়ে যে চলে যাচ্ছে এই টাইমটায়। তা বললো চলো একটু ফটো তুলি, ঠিক আছে। দেখো রেডি হয়ে গেছে, বেরিয়ে গেছে যাওয়ার জন্য, রেডি হয়ে গেছে, একদম বাইরে বেরিয়ে গেছে, ও চলে যাবে। আর ওই যে ওর জায়ের মেয়েটা দাঁড়িয়ে আছে, ওরা একসঙ্গেই যাবে।
ওই কজন মিলে ওরা এসেছিলো, তো চলে যাচ্ছে। আর আমাদের তারপর হচ্ছে আমাদের পাড়ায় পুজোয় দেখো লক্ষ্মী আলপনা দিচ্ছিলো রাত্রেবেলায়। লক্ষ্মী দিদি আমাদের পাশেই থাকে, তখন দশটা বাজে আর কি, তখন আলপনা দিচ্ছিলো রাত্রেবেলা করেই। আর পরের দিন সকালে আর কি পুজো, দুদিন পড়েছে এবারে সরস্বতী পুজোটা। আমিও প্রথম দিন করে ফেলেছিলাম, আমার যাও প্রথম দিনই করে নিয়েছিল। ব্রাহ্মণ এসে গেছে। এটা হচ্ছে পাড়ার পুজো, তো এটা প্রতিবারই হয়, সব মহিলারা মিলে করি আমরা। চাঁদা কাটতে যাই, চাঁদা টাদা কেটেই ঠাকুরটা এনে পুজো করা হয়, সরস্বতী ঠাকুর এনে যে হাতে করে দেয়, যে বাচ্চা দেওয়া হয় এখানেই। তো সব বাচ্চারাও আনন্দ করে। তিন দিনের প্রোগ্রাম থাকে আমাদের। প্রথম দিন পুজো হয়, খিচুড়ি খাওয়া হয়, তারপরের দিন হয়তো নিরামিষ কিছু খাওয়া হলো, তারপরের দিন মাংস বা ডিম দিয়ে আর কি শেষ হয়, বুঝেছো বন্ধুরা? তো দেখো বছরে এই একটা বারই আমাদের পাড়াতে এখানটায় পুজোটা করে সব মহিলারা মিলে। আর যত রান্নাবান্না সব কিছু আমার যাই করে, ঠিক আছে, রান্নাবান্না গুছিয়ে যাই করে, আমরা শুধু গুছিয়ে টুছিয়ে একটু দিয়ে দিই, আর আমার যাই গুছায়। আর এদিকে হচ্ছে দধিকর্মা মাখবে, এটা হচ্ছে ওই যে প্রথম দিন, তার পরের দিন যেদিন পুজো হয়েছে সেদিনকেই দধিকর্মা করবে বলে এই যে খই আর এই যে দই নিয়ে এসছে, দই দিয়ে এটা দিয়ে মাখবে। আর আমার যাই প্রতি বছর মাখে, সুন্দর করে মেখে তারপরে পাড়াতে সবাইকে প্রসাদ দেওয়া হয়। এ দেখো গুড়, পাটালি গুড় আছে, বাতাসা আছে, দুধ আছে, নারকেল কুচানো হচ্ছে, সব কিছু দিয়ে মিষ্টি দিয়ে সব টেস্টি করে ভালো করে মাখা হয়, দিয়ে সবার বাড়িতে করে প্রসাদ দেওয়া হয়, ঠিক আছে, দিয়ে সবাই প্রসাদ খায়। তো পরের দিন খিচুড়ি হওয়ার কথা ছিল, তো একজন আমাদের পাড়ায় একজন মারা গেছে, এই বাড়িটার পাশে সরস্বতী ঠাকুরটা বসানো আছে, তার পাশেই মারা বাড়িটা, একজন মারা গেছে বলে আর আমাদের পিকনিকটা বন্ধ হয়ে গেল, সেই জন্য পিকনিকটা আজকে হবে, ঠিক আছে, আজকে পিকনিক হবে, তাই জায়ের লাইফটাই আমাকেই বসতে হবে। এই দেখো পুজো দিচ্ছে, এটা হচ্ছে যেদিনকে মানে পরের দিন ষষ্ঠী যেদিনকে সেদিনকে। আর এদিকে আমি ডিম দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল বসিয়ে দিয়েছি, আর আমার মেয়ে আঁকছে, এটা হচ্ছে পরের দিন রান্না করে তারপরে হচ্ছে আমার ওই বান্ধবীর বাড়ি যাবো, নেমন্তন্ন আছে, ওখানে যাব। এই দেখো সব বাজারঘাট হয়ে গেছে, ভিডিওটা আর বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, টাটা, বাই।